হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে একেবারে কম বাজেটের মধ্যে একটি বাড়ির সন্ধান দিব। একেবারে কম বাজেট এবং সরাসরি মালিকের মাধ্যমে আপনার বাড়িটা ক্রয় করতে পারবেন এবং ছাদ দিয়ে করা। আপনার দাম শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন, এত কম বাজেটের মধ্যে আপনার এই বাড়িটি পেয়ে যাবেন আপনারা।
ভিতরে
এবং বড় রাস্তার সাথে আপনার বাড়ির সামনে রাস্তাটা হচ্ছে 12 ফিট, 12 ফিটের উপরে আছে ওনার রাস্তাটা, না 12 ফিটের উপরে আছে।
12 ফিট উপরে আছে।
বাড়ির ভিতরে আপনার টাইলস করা, প্রাইস এত কম আপনার আশ্চর্য হয়ে যাবেন। আজকের ভিডিওটি আপনারা না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। যাদের বাজেট একটু কম, সাভার পৌরসভা 8 নম্বর ওয়ার্ডে যারা বাড়ি জমি সহ বাড়ি চাচ্ছিলেন তারা আজকের ভিডিওটি পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন।
একজন গেট একজন গেটের ভিতরে ঢুকছিল।
এই যে দেখেন আপনার
কি লেগেছে
একবার সোর্সের কারণে চোরাইছে একবার
বিশাল বিশাল বড় রুম, বিশাল বড় রুম, বিশাল বড় রুম এবং কমপ্লিট টাইলস করা এবং এটার মধ্যে attach toilet,
এক এক রুমে টয়লেট আছে।
toilet, toilet, attach toilet এবং ফ্লোর ইন টোটাল সব টাইলস করা। এই পাশেও বেডরুম, বেডরুমগুলি তো একেবারে মাশাআল্লাহ বিশাল বড়, বিশাল বড় বেডরুম। মনে হয় 12-12 মনে হয় রুমগুলি, না 12 বাই 12। বাড়ির ভিতরেও কিন্তু বেশ জায়গা খালি আছে। ও এখানে তো বাচ্চা আছে, পড়তেছে না? বাচ্চা পড়তেছে
ওই ভাইয়া, ভিতরে ওয়াশরুম আছে একটা।
না, বাচ্চা পড়তেছে।
মেয়ে না? আচ্ছা, মেয়ের একটু বাইরে দিতে।
এই যে এখানে আবার পাকের ঘর আছে,
আম্মু আম্মু
এই যে ফাঁকা করে আপনি নষ্ট দেখবেন।
এই যে পাকের ঘর আছে, ওই যে সিঁড়ি আছে, এখান থেকে আবার ছাদে ওঠার জন্য সিঁড়ি আছে।
আম্মু, ওই যে বাসায় রুমটা ভিডিও করবে তো, তুমি শুনছি।
এখানে রুমও পকেট রুম করা যাবে, পকেট রুম করা যাবে।
আসো, এদিকে আসো। ভাইয়া, এটার মধ্যে মনে টয়লেট আছে।
এটা কি অ্যাটাচ টয়লেট আছে এখানে?
হ্যাঁ।
এখানে আবার অ্যাটাচ টয়লেট আছে। আসলে অনেক সময় ঘরের মহিলারা বাচ্চারা থাকে বিধায় অনেক সময় ভিডিও করা যায় না। কমপ্লিট টাইলস করা, টাইলস করা। এবং রুমের সাইজগুলি বিয়স আপনি দেখেন একেবারে মানে বিশাল বড়, বিশাল বড় টাইলস, কমপ্লিট টাইলস।
আল্লাহর কাছে বিচার করবো, আল্লাহ
এটার ভিতর কি অ্যাটাচ টয়লেট? ও প্রতিটা রুম অ্যাটাচ টয়লেট। বিয়ার্স আপনারা মানে তিনটা রুম আছে, তিনটা রুমই অ্যাটাচ টয়লেট। এই যে দেখেন তিনটা রুমই অ্যাটাচ টয়লেট। আমরা আপনাদেরকে একটু ছাদে নিয়ে দেখাবো।
কিন্তু মামা কিন্তু আবার বুঝিস না, যাবে না এখানে মানুষের বাড়ি আমি চাই না নিচে যাই।
বেসিন আছে, বেসিন আছে। ছাদে যাই একটু। ঘর থেকে বেরোলে আপনার একটা রাস্তার সাথে, রাস্তার সাথে ছাদে উঠে না?
ছাদে উঠবেন?
হ্যাঁ, আপনি যা লাগবো না, আমি যাই।
কত গাছ গাছ লাগাইছে, মরিচ গাছ আছে।
গাছগাছালি আছে না, সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আপনি উপরে উঠা যায়। ভবিষ্যতে যদি আপনার ছাদে ছাদ বাগান আছে, কারণ একটু কষ্ট হইলেও আপনার ছাদটা দেখাই দিই, কারণ আপনার পরিপূর্ণ না দেখলে বুঝতে পারবেন না। পাশে আবার ফাউন্ডেশন দিয়ে বাড়ি আছে, দেখেন। ছাদ আসলে ইচ্ছা করলে আপনারা ছাদে দোতলা অনায়াসে করতে পারবেন, অনায়াসে দোতলা করা যাবে। দেখেন জমির পরিমাণ হচ্ছে 3 শতাংশ, রাস্তাঘাট বাদ দিয়ে 3 শতাংশ বেশি আছে। এবং দাম এত কম, অর্থাৎ এত দাম কম, এটা আপনারা আশ্চর্য হয়ে যাবেন। একেবারে কম টাকা পেয়ে যাবেন আপনার এই বাড়িটি, একেবারে কম টাকায়। দেন এই বাড়ির সীমানা দেখেন, এটাও ফাউন্ডেশন দিয়ে করছে, ওনারা পাশে ফাউন্ডেশন দিয়ে করেছেন। এটা হচ্ছে সাভার রাজাসন। যদি আপনারা সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে যদি অটোরিকশা উঠেন, মাত্র 10 থেকে 15 টাকার মধ্যে চলে আসতে পারবেন। এই যে ঘর সহ, এই ঘর সহ, এই সীমানা সহ পুরোটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিয়ে প্রাইসটা জেনে নেবেন। দেখেন এটা, এই জমিটা দেখেন আপনার একটা হাসির বিষয়। দেখেন মনে হয় আধা শতাংশ জমির মধ্যে ঘরটা করছে। দেখেন অল্প পরিমাণও কিন্তু বেশ সুন্দর ঘর করা যায়। দেখছেন কতটুকু কমার্শিয়াল হইলে মানে আধা শতাংশ মনে হয়, আধা শতাংশ মধ্যে ছাদ দিয়ে কিন্তু ওনারা দেখছেন উপরে আরেকটা কি করছে, ওইটা সিঁড়ির কোঠা করছে, রুম আরেকটা করা যাবে মনে হয়, এই আর কি। আপনারা ফোন দিয়ে প্রাইসটা জেনে নেবেন, অথবা ডিসক্রিপশন বক্সে প্রাইসটা আমি দিয়ে দিব মালিকের সাথে কথা বলে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।